বলে আপনাদের সাথে সাথে ফ্রাই প্যান হয় না কাঁসার সেম কাঁসার যেত ফ্রাই প্যান এরকম করাই টিফিন কেরিয়ার পরে মনে করেন ওই যে ডিব্বা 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 মস লাগা ডিব্বা

সারাদিন গসলেও স্কে পাইতে পারবেন না সারাদিন গসলেও আপনার এক ফোটা কালার হইব না উঠবো না বাইরে স্কেচ পরবো না আমার কাছ থেকে নিলে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাসারা পাবেন যেটা আপনার হার্ট লিভার আলচার এবং গেস্টিকের ওষুধ হিসাবে কাজ করে এবং যারা মনে করেন অটিস্টিক বাচ্চা প্রতিবন্ধী এবং শারীরিক বিকাশে আপনার এগুলো কাঁসার প্রোডাক্ট সহায়তা করে বা অনেকে কথা বলতে পারে না বাচ্চারা শুরু থেকে একটু আপনার একটু তুতলামি করে করে কাঁসার প্রোডাক্টে বাদ খাওয়াবেন বাড়ি চামে একটা গ্লাস সেট নিয়ে নেবেন আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয় ওষুধি মেডিকেল সায়েন্স প্রমাণিত কারণ এগুলো ঔষধি কাসা বুঝতে পারছেন রাখেন এগুলো ভাই পচা কাঁসা বালাই দেন বুঝতে পারছেন আজকে যে ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান গুজারি কাঁসা দেখাবো বিগত কিন্তু ভাই বাটি গ্লাস বাটি প্লেট চামি চার পিস ছিল এখন কিন্তু দুই পিস যুক্ত হয়েছে একদম আসন্ন কোরবানি ইটু উপলক্ষে বুঝতে পারছেন এলো ইন্ডিয়ান অরিজিনাল গুজরাটি কাসা এই দেখেন ভাই গ্লাসটা দেখেন ভাই কত সুন্দর একটা আওয়াজ হবে আর যদি কড়াইয়ে বাড়ি দেন আওয়াজ আছে ডুপ্লিকেটটা তো ডুপ্লিকেট কড়াইয়ের গুষ্টি মারি অরিজিনাল কাসা যদি কিনেন একমাত্র ময়মিসিং কুকারি যে পাবেন বুঝতে পারছেন তো এটার সাথে আপনি এই একটা প্লেট পাচ্ছেন এই প্লেটটা কিন্তু ইন্ডিয়ান গুজরাটি বেলি কাশা নকশি বেলি এই দেখেন পিছনটা একদম স্বর্ণের মতো চকচক বুঝতে পারছেন এই দেখেন একটা বাড়ি দিবেন দেখেন কত সুন্দর আওয়াজ হবে কম্পন হবে এরকম আওয়াজ হবে ঠিক আছে তো আপনি মনে করেন একটা দশ ইঞ্চি একটা প্লেট সাথে একটা নকশি বাটি তার সাথে ছোট আরেকটা বাটি একটা চামিস এবং একটা গ্লাস এই কমপ্লিট সেটটা ওজন হলো এক কেজি নয়শো গ্রাম ভাই এক কেজি নয়শো গ্রাম পাঁচ হাজার টাকা আর আমরা এই সেট হিসাবে নিলে ছয়শো টাকা ডিসকাউন্ট রহিম ভাই মাত্র পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা আর অনেকে কিন্তু রহিম ভাই ওই কেজি হিসাবে কেজি হিসেবে চামিচ কিন্তু আরেকটা আছে ভাই দুইটা বাইশিতে দুইটা চামিস একটা গ্লাস একটা প্লেট ঠিক আছে ছয় পিসের একটা সেট পিসে কিনে পিসে কখনো কিনবেন না পিসে কিনলে আপনারা ঠকবেন কারণ পিসে কিনলে একটা প্লেটের ওজন এক কেজি হয় একটা প্লেটের ওজন আটশো গ্রাম হয় তখন পিসে কিনলে ঠকে যাবেন তো আজকে যে কাঁসার যে পুরো একটা মানে ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছি মেলা কিন্তু সবগুলো কাঁসার মেলা ভাই মেলা বলতে পারেন এগুলো সব কিন্তু ইন্ডিয়ান গুজরাটি ঔষধি কাঁচা রহিম ভাই আর একটা ধামাকা আছে এই যে দশ ইঞ্চি প্লেটটা খেলাম না ভাই বিগত কিন্তু দশ ইঞ্চি প্লেট আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল নতি 11 ইঞ্চি আসছে আচ্ছা 11 ইঞ্চি কি কি ভাই সুন্দর একটা বাটি থাকে দেখেন কত সুন্দর কত বেলবাটি কত সুন্দর একটা বাটি ঠিক আছে এই দেখেন এটা বাড়িতে কিন্তু সুন্দরভাবে একটা আওয়াজ হবে এই দেখেন ঠিক আছে এমন আওয়াজ হইছে এরকম আওয়াজ হবে তো আপনি মনে করেন সাথে একটা গ্লাস পাচ্ছেন গ্লাসটা কিন্তু ভাই আওয়াজ হবে ঠিক আছে এরকম আওয়াজ হবে তো আপনার হাতে একটা একটা বাড়ি থাকছে এই দেখেন একটা গ্লাস একটা বাটি ছোট একটা বাটি বড় এই হলো তিনটা আর আপনার তার সাথে চামিজ থাকছে একটা এই যে একটা আর এই যে হলো প্লেট বাই এগারো ইঞ্চি প্লেট বাই অনেকের বারবার বলে শেয়াব বাই এগারো ইঞ্চি প্লেট দেন এগারো ইঞ্চি প্লেট দেন বড় প্লেট দেন এই দেখেন ভাই বড় প্লেট ভাই অনেকে বাবার সাথে ছেলে মেয়ে খেতে চায় একসাথে মার সাথে ছেলে মেয়ে খেতে চায় ছোট ছোট বাচ্চা খেতে চায় একসাথে দুজনে খেতে পারবেন ভাই এত সুন্দর একটা প্লেট ভাই বুঝছেন এই দেখেন ভাই আওয়াজ দেন এরকম আওয়াজ হবে এরকম আওয়াজ হবে বুঝতে পারছেন তাহলে ইন্ডিয়ান গুজরাটি নকশিকা সাহিত্য এটা বৃত্ত থাকবে আটটা চীনের উপায় এই যে এখানে চারটা বৃত্ত এখানে চারটা বৃত্ত হলো আটটা বৃত্ত থাকবে ইন্ডিয়ান গুজরাটি চীনের উপায় বুঝতে পারছেন আর কোনটা বাংলাদেশি কোনটা কলকাতা কোনটা ধামরাই এটা আজকে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন তো রহিম ভাই তো এগুলো যদি দেখলাম এতক্ষণ এগুলো কেজি কত করে এগুলো কেজি নকশি সব তিন হাজার আচ্ছা নকশি আমি দশ বছর ধরে একই দামে বেসতেছি নকশি তিন হাজার প্লেন আটাইশো যে যা হয় আপনারা নিবেন আবার অনেকে আসে কি জানেন ভাই ডিনার সে ডিনার সেট ডিনার সেটে আলাদা ভিডিও দিয়ে লাভ আছে ডিনার সেটে কি কি থাকবে আপনি বলবেন ডিনার কি আপনাকে ফ্রি দিতেছে দোকানদাররা অরিজিনাল অরিজিনাল কাঁসা অরিজিনাল এনে কখনো ডিনার সেট আসে না ইন্ডিয়া থেকে বাউন্ন পিস আটত্রিশ পিস ছত্রিশ পিস একশো পিস যাই বলেন ডিনার সেট কখনো ইন্ডিয়া থেকে আসে না আমরা ডিনার সেট বানাই কেমনে বানাই আপনি শুনেন একটা ফুল প্লেট থাকবে এরকম ছয়টা হাফ প্লেট থাকবে ছয়টা বারোটা ছয়টা ফিন্নি বাটি ছয়টা সুপের বাটি ছয়টা ফিন্নি চামিজ ছয়টা সুপের চামিজ দুইটা কারি বাটি একটা রাইস চামিজ একটা কারি চামিজ একটা রাইস ডিশ ছয়টা কাপ ছয়টা পিরিস এরকম হলো বাউন্ন পিস গ্লাস থাকবে হ্যাঁ ছয়টা গ্লাস দিলে আপনার হয়ে যাবে ছাপ্পান্ন পিস আটান্ন পিস হয়ে যাবে ঠিক আছে আপনি আটান্ন পিস নেন বত্রিশ পিস নেন আপনার ব্যাপার আপনি ওজন দিবেন ভাই শেয়াব ভাই এ ওজনে তুলেন কত হয়েছে বাস এত কখনো ডিনার সেট ইন্ডিয়া থেকে আসে না ডিনার সেট আমরা বানাই নি বুঝতে পারছেন তো এখানে একটা প্লেট একটা বাটি চামিজ তার সাথে একটা গ্লাস এবং এই একটা বাটি ওজন হলো দুই কেজি ভাই দুই কেজি ভাই অনেকে ভাই লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনেন লাখ লাখ টাকার আপনার ঘরে আসবাবপত্র কিনেন কিন্তু সব জিনিসের কি কার্যকারিতা কি ক্ষমতা যারা কিনছে না বা কিনে না তারা কিন্তু বুঝে না ভাই বুঝতে পারছেন এগুলো কিন্তু ভাই দুইশো বছর স্থায়িত্ব বংশ পরম্পরা ইউজ করা যায় প্লাস আপনি এগুলো হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক

একটা গ্লাস একটা বাটি আর একটা ছোট বাটি একটা চামিচ বুঝতে পারছেন এটাও কিন্তু দুই কেজি আর এখান থেকে রহিম ভাই এখন তো বাচ্চা বড়দের সেট দেখলাম আমাদের কাছে কত করে বললেন নয়া প্লিন্ট নকশিটা 3000 প্লিন্ট 2800 পেজ এই আমাদের ভিডিও মাধ্যমে নিলে আসন্ন কুরবানির উৎসব উপলক্ষে যারা আপনি মনে করেন বয়স্ক মা বাবা আছে তাদেরকে একটা করে গিফট করেন ভাই অনেক খুশি হবে ভাই মৃত্যু রাগ পর্যন্ত ইউজ করবে সে মরার পরে আপনারা ইউজ করবেন আপনার মরার পরে তার নেক্সট প্রজন্ম ইউজ করবে তারপর এগুলো ক্ষয়ই নাই ভাই 200 বছর গ্যারান্টি এই দেখেন আর এই যে হলো বাচ্চাদের সেট ভাই অনেক বাচ্চা আছে ভাই অটিস্টিক প্রতিবন্ধী বুঝতে পারছেন তাদের জন্য এরকম একটা সেট কাসার সেট কিনে নেন সুস্থ এবং অসুস্থ সবার জন্য ইনশাল্লাহ দেখেন এগুলো আপনার ইন্ডিয়ান গুজরাটি নকশি কাসা বুঝতে পারছেন একটা প্লেট একটা গ্লাস একটা বাটি একটা চামিচ এই চার পিস আপনারা আমাদের কেজি হিসেবে দাম আসে তিন হাজার টাকা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি পাঁচশো করে ডিসকাউন্ট দিয়ে দিই মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা আর এই চোদ্দো দিনের ভিতরে ঈদের তো বেশি দিন নাই হয়তো বারো দিনের মতো আছে

সম্পূর্ণ কিন্তু ঔষধি গাছ একদম গাছের ছবি দেওয়া বুঝতে পারছেন এটা কিন্তু এই ঈদ কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু এগুলো নতুন কালেকশন নিয়ে আসছে এই যে একটা গ্লাস একটা বাটি হলো তিনটা একটা দুইটা তিনটা একটা চামিস। দেখছেন এগুলা কিন্তু অন্যান্য অ্যামাজি অ্যামাজন বা বিভিন্ন পেজে কিন্তু সাড়ে ছয় ছয় হাজার আটশো এরকম রেট দেওয়া আর আমাদের ভিডিওর মাধ্যমে নিলে এটা ওজন হলো এক কেজি ছয়শো গ্রাম দাম মাত্র তিন হাজার টাকা কেজি

বিগত অনেক বিড়িতে আপনার খেয়ে দেখায় আমি বিউয়ারদেরকে এবং যারা কালো তো হবেই বললাম না ওরকম টিন কিনলে কালো হবেই বুঝতে পারছেন আমার কাছ থেকে কিনবেন কালো হলে ফেরত চেঞ্জ পঞ্চাশ বছর গ্যারান্টি এ দেখেন এগুলো একটা প্লেট দুইটা বাটি দুইটা গ্লাস একটা চামিস টোটাল আপনার কয় পিস এক দুই তিন চার পাঁচ ছয় পিস এই উঠুন হলো দুই কেজি আটাশো টাকা কেজি পাঁচ হাজার ছশো টাকা আসে ছশো টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ওকে তো আপনার এখান থেকে আরও দেখেন এই যে বেলি কাশা যারা বেলি প্লেট নেবেন ডালে বাতে ভাত খান যারা এই যে একটা প্লেট গ্লাস এবং একটা এই দেখেন বয়স্ক মা বাবা ডালে ভাতে ভাতটা তাদের জন্য এই প্লেট দশ ইঞ্চি একটা প্লেট এই দেখেন এটা আওয়াজটা দেখেন ভাই আমার প্রত্যেকটা ইন্ডিয়ান প্লেট দেখলেই দেখছেন এই দেখেন আওয়াজটা দেখেন এক মিনিট পর্যন্ত কম থাকবে তো আপনি একটা প্লেট পাচ্ছেন একটা চামিজ পাচ্ছেন একটা গ্লাস পাচ্ছেন এটা ওজন হলো দেড় কেজি দেড় আঠাশশো টাকা কেজি দাম আছে তিন হাজার ছয়শো সাতশো টাকার মতো আমরা এটা তিন হাজার অনলি তিন হাজার সাতশো টাকা ডিসকাউন্ট আর তিন হাজার তো আমাদের কাছে আরও অনেক সেট আসছে রহিম ভাই এই দেখেন কত সুন্দর দেখেন কারুকার্য করে আপনি দেখেন রহিম ভাই অনেক আগে আগেকার যুগে মুঘল আমলে রাজা বাসার এখন তো ভাত খাইতো বুঝতে পারছেন এই দেখেন পেটটা দেখছেন পুরো হাতে নকশি করে কত সুন্দর ইন্ডিয়ান গুজরাটি কাঁসা এটার ওই জন্য দেড় কেজি তিন হাজার টাকা কেজি দাম আসে আপনার সাড়ে চার হাজার আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট চার হাজার টাকা পাবেন একদম রিজনেবল প্রাইস আর আজকে দেখাবো যারা পিতল কোন্ডা কাঁসা কুন্ডা আমাদের কাছে গ্লাস মগ আমার পঞ্চাশ টাকা বুঝছেন এই যেগুলো মগ গ্লাস এই ধরনের দাম আসে আপনার কেজি দামে তিন হাজার যা আসে এই জায়গায় সুন্দর একটা ইয়ে নকশি ইয়ে আসছে মগ আসছে এটাও কিন্তু সুন্দর নতুন আসছে ঠিক আছে এগুলো সব কেজি কেজি দামে যা আসে আমাদেরকে বলবেন মাপা আছে আমরা দিয়ে দিব। আর অনেকে ভুলক্রমে যারা প্লেটগুলা কিনেন যেমন আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ান এক দোকানে সে আমি চাইলাম তিন টাকা কেজি অনেকে বলে ভাই অন্য দোকানে কেন তো কেজি পাইলাম চব্বিশশো ছাব্বিশশো এই যে ভাই কাঁসা এগুলো ডুপ্লিকেট ডুপ্লিকেট কাঁসা মানে নরমাল কাঁসা এগুলা বাংলাদেশি বুঝতে পারছেন এগুলো কিন্তু এইটা কিন্তু পলিশ করা আপনাকে অনেকভাবে বুঝাইবে ভাই পলিশ করা হয় সে আব্বাই যে কিন্তু দিবে আপনাকে এইটা কালো হয়ে যাবে দুই দিন পরে বুঝতে পারছেন এই কাঁসার কেজি চব্বিশশো না এটা আঠারোশো টাকা কেজি ভাই আঠারোশো টাকা কেজি আঠারোশো আমার কাছে কিনতে পারবো ধোকা দেয় এগুলো হ্যাঁ আর এটা হলো পিতল হলো ধামরাই পিতল কেজি বারোশো পিতলের কেজি ঠিক আছে আর এটার কেজি হলো এইটা হলো কাঁসা এই দেখেন এটা হলো ধামরাই রিং কাঁসা আর শুধু কাঁসা এ দেখেন পিছনটা দেখেন সব দিক দিয়ে ডিফারেন্স আছে বুঝছেন এ দেখেন এই ধামরাই কাঁসা যদি কিনতে চান ধামরাই পছন্দ করে জন্য রিং কাঁসাটা সবচেয়ে ভালো ইন্ডিয়ান গুজরাটি রিং কাঁসা এরকম আওয়াজ হবে এরকম আওয়াজ হবে কাঁসা বুঝতে পারছেন এই তো অবশ্যই আমার কাছ থেকে কিনলে আপনার ওরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি কাঁসা পাবেন আর আপনার অবশ্যই কিনলে ইন্ডিয়ান কাশাটা কেনার জন্য সবাই চেষ্টা করবেন কারণ এগুলো কাশার মান সবচেয়ে বেশি বুঝতে পারছেন এবং স্থায়িত্ব অনেক বেশি আর কোথায় আসলে পাবেন আর সেটা হলো আপনার আমাদের কাছে ই আছে অনেক কিছু তো আছে ভাইয়া কড়াই আছে তারপরে ভাইয়া জগ আছে নকশি জগের ভিডিও দেওয়া আছে চার পাঁচটা আট দশটা জগ মিলিয়ে দেওয়া তো সব জিনিস তার একসাথে রাখা যায় না এলো ইন্ডিয়ান গুজারি নকশি জগ দুই লিটার দুই লিটার কেজি তিন হাজার যা আসে আপনি শুনে নেবেন বা মেপে নেবেন আর এই যে কড়াই বুঝতে পারছেন এই যে কড়াই আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যারা কড়াই কিনেন বা ভাতের পাতিল কিনে তাদের সাথে একটা করে চামিস আমরা গিফট করে দিই কেজি হলো আটাইশো সব ধরনের পাবেন আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন আপনি বরাবর মতে আমাদের ঠিকানা সিং কুকারিস ঢাকা নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট নিস্তালা মেনগুলি হাতের বাম পাশে দুটো দোকান পরেই মমি সিং কুকারিস আর একটা কথা বলি ভিডিওর মাঝখানে কানে ভিওয়ার্সরা আমার অনেকে খারাপ খারাপ কমেন্ট করেন ভিডিওর ভিতরে আট দশজন আমার একটা ভিডিও ওয়ান মিলিয়ন টু মিলিয়ন ভিউ হয় ফেসবুকে সাত লাখ আট লাখ ভিউ হয়ে যায় বুঝতে পারছেন ইউটিউবে সাত লাখ আট লাখ ভিউ হয়ে যায় তো সেক্ষেত্রে কমেন্ট করে সাত আটজন আসলেও ওরা আমাদেরকে হিংসা করে আমার আশেপাশের দোকানদাররাই এরকম খারাপ কমেন্টগুলো করে বুঝতে পারছেন ভালো কাস্টকে কোনো খারাপ কমেন্ট করে না তো আমাদের কাছ থেকে নিলে একটু লাইভ ভিডিও হয় এখানে লুকুচুরি হওয়ার কোনো কিছু নাই যেমন আপনি যে একটা মগ এই যে মগ এগুলো সব মেপে নেবেন এই কুমড়া মগ ঢোলমগ একটার দাম হলো মনে করেন বারোশো টাকা তেরোশো টাকা পরে কেজির মাপে চারশো গ্রাম হয় চারশো বিশ গ্রাম হয় আর হ্যাঁ দামগুলো তো বলেই দিলাম তো যেটা লাগে আমাদেরকে অর্ডার দিয়ে দিলাম